আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সানভিজ ভাই তনি এবং বারিশ হকের সোশ্যাল মিডিয়ায় বাকযুদ্ধ চলছে, এটা কম বেশি আপনারা সবাই দেখতেছেন। বারিশ হককে সানভিজ ভাই তনি চাকর বলেছেন। সানভিজ ভাই তনি বলেছিলেন, তোদের মতো চাকরকে আমি পনেরো হাজার টাকা দিয়ে এনে লাইভ করাই, ইভেন লাইভ করাইছি। এই যে গরিবের নিতা আম্বানি বারিশ হক, এই চাকর কথাটা উনি কোনোভাবেই নিতে পারেননি, যে কারণে উনি কিন্তু ওনার হাজবেন্ডকে নিয়ে প্রেস কনফারেন্স করেছে। ভাই, আমার সাদা মনে একটা প্রশ্ন, এই যে যারা টাকার বিনিময়ে কাজ করে তাদেরকে ঠিক কি বলে? অবশ্যই এটাকে চাকর বলা হয়। অন্যর আন্ডারে চাকরি করলে অথবা যে কোনো কাজ করলে সেটা চাকরের আওতায় পড়ে। যেমন ধরেন আমাদের দেশের যত ধরনের প্রশাসন আছে সব বাহিনী কিন্তু প্রজাতন্ত্রের চাকর, এটা আপনাকে মানতেই হবে। রাষ্ট্রের চাকর, কারণ এই চাকরিটা রাষ্ট্রের আন্ডারে করছে বলেই কিন্তু তাকে রাষ্ট্রের চাকর বলা হয়। যদি অন্য কোনো কোম্পানির আন্ডারে করে তাহলে কোম্পানির চাকর, এটা আপনাকে মেনে নিতেই হবে, আর এটাই বাস্তব। কিন্তু আমাকে গরিবের নিতা আম্বানি বারিশ হক কেন জানি মানতে চায় না, মানে তিতো সত্যিটা কারোরই ভালো লাগে না। আর তিতো সত্যিটা যখন নিজের সাথে খাপে খাপ মিলা যাবে তখন তো কথাই নেই ভাই, তখন তো মানা ইম্পসিবল। বারিশ হকের প্রেস কনফারেন্সের ব্যাপারটা আমার অনেক বেশি হাস্যকর লেগেছে। প্রেস কনফারেন্সে হাজব্যান্ডকে পাশে বসিয়ে উনি বলেন, আহ, পুরো নারী জাতিকে উনি হেয় করেছে। আসলে বারিশ আপা পুরো নারী জাতিকে না, সানভিজ ভাই তনি শুধু আপনাকেই বলছে, কারণ কয়েক মাস আগে আপনার হাজবেন্ডই সানভিজ ভাই তনিকে নিয়ে খোঁচাখুচি স্ট্যাটাস দিয়েছিল। আর আপনারও দোষ আছে, আপনি না যাই না কেন এই যে আন্দাজে আজাইরা স্ট্যাটাস দিতে গেলেন, এখন ভুল তো আপনারও আছে। আপনি এখন আপনার ভুল যদি স্বীকার না করেন তাইলে তো হবে না, আপনি না জেনে কেন বললেন? আর ইট মারলে পাটকেলটি তো খেতেই হবে, এক হাতে কখনোই তালি বাজে না। সানভিজ ভাই তনি যে দুধের দোয়া তুলসী পাতা সেটাও বলবো না, সানভিজ ভাই তনি বারিশ হক দুইটারই সমস্যা আছে আমি বলবো। আর সানভিজ ভাই তনি যা বলেছে, অপমান করেছে, হেয় করেছে, যা কিছুই করেছে না কেন সেটা বারিশ হক আপনাকেই করেছে, অন্য কোনো মেয়েকে করেনি। সো নিজের গায়ের কাদামাটি অন্য মেয়েদের গায়ে লাগাতে যাবেন না। যাদের মাথা আছে, মস্তিষ্ক আছে, তারা নিশ্চয়ই আপনার উস্কানিতে পা দিবে না। যারা টাকার বিনিময়ে কাজ করে সবাই চাকর, এটা ভুল কিছু বলেনি। এই রিয়েলিটি আপনি মানতে বাধ্য। সত্যি কথা সবারই গায়ে লাগে, আপনার বিষয় আলাদা, কারণ আপনি তো হচ্ছেন গরিবের নিতা আম্বানি। আর বারিশ হক সানভিজ ভাই তনি দুইটাই নোংরা পোশাক পরে পুরো যুব সমাজকে ধ্বংসের দিকে ধাবিত করছে। এদের দুইটাকেই বয়কট করা উচিত। অশ্লীল ড্রেস পরে উনি এবং সানভিজ ভাই তনি দুইজনই মানে নির্লজ্জ বেহায়ার মতো ক্যামেরার সামনে এসে কেমন করে, মানে দুইটার চরিত্র একই, দুইটা একই প্ল্যাটফর্মের মানুষ, একই নৌকার মাঝি। যাই হোক, চাকরও মানুষ, তবে চাকররা আপনাদের মতো মানুষদের থেকে হাজার গুণে ভালো। ওদের চরিত্র এবং ব্যবহার দুইটাই আপনাদের থেকে ভালো।